মা, ওটা কি যুদ্ধবিমান? ছোট্ট শিশুর প্রশ্নে মায়ের হাসি মাখা জবাব, না বাবা, ওটা যাত্রীবাহী বিমান, যাচ্ছে দূর দেশে। সেই এক টুকরো কথার ভেতরেই জন্ম নিত এক স্বপ্ন, একদিন আমরা নিজের আকাশে উড়ব, নিজের আকাশ রক্ষা করব। আজ সে শিশুটি বড় হয়েছে, তার হাতে এখন নাগরিক দায়িত্ব, কাঁধে জাতির ভবিষ্যৎ। সে জানে যুদ্ধবিমান কি, প্রতিরক্ষা কি, রাষ্ট্র কি। কিন্তু আজও চারপাশে শোনা যায় সেই পুরনো আওয়াজ, তোমাদের স্বপ্ন বড় বেশি, তোমরা ছোট দেশ, ভারতের রাগ হবে। এ যেন আত্মবিশ্বাসের উপর অদৃশ্য শেকল, যা বেঁধে রেখেছে গোটা জাতিকে। অথচ হিসাব বলছে অন্য কথা। বাংলাদেশের মাথাপিছু আয় পাকিস্তানের চেয়ে বেশি, মোট অর্থনীতি চারশো আশি বিলিয়ন ডলার, পাকিস্তানের চেয়ে একশো চল্লিশ বিলিয়ন বেশি। বার্ষিক বাজেটেও বাংলাদেশ এগিয়ে, তবু প্রতিরক্ষা খাতে আমরা পিছিয়ে। কেন? পাকিস্তান বানায় যুদ্ধবিমান, চালায় ড্রোন, বসায় মিসাইল সিস্টেম। বাজেট ঘাটতি নিয়েও তারা আত্মরক্ষায় স্বয়ংসম্পূর্ণ। তাদের সামনে ছিল অন্ধকার, কিন্তু তাদের কাছে ছিল একটাই শক্তি, সাহস।